হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে রাতটা আইতে তো অনেক রাত হয়ে গেছে, মালগুলো এখন সকালবেলা রাতকে আর প্যাকেট করিনি, এখন অনেকগুলো মাল প্যাকেট করছি। প্যাকেট করে এখন মার্কেটে যাবো, মালগুলো ব্যাগে ভরতেছি। দেখেন অনেক কষ্ট করি, তাই আপনাদের জন্য মানে ভালো ভালো জায়গায় যাইয়ে ভিডিও করতে পারি না, মানে সেই সময়টা কুলে আসতে পারতেছি না। আপনারা দেখেন এগুলো সব বাইল করি, এরপরে সকালবেলা এখন মার্কেটে বাইরে দিতেছি। দেখেন কয়টা ব্যাগ হয়েছে, আপনারা নিজেই দেখেন। সবাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইভটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। তো এই দেখতেছি সামনের দিকে আপনাদের জন্য নতুন ভিডিও ছাড়ার জন্য ছাড়ার জন্য চেষ্টা করতেছি। মানে আজকে ব্যাগগুলো নিয়ে রাস্তার উপর আইতে অনেক কষ্ট হয়েছে। আমার মার লগে রাগারাগি করছিলাম কালকে আমার আব্বার বিষয় নিয়ে, এই কারণে আজকে মাও আইসে না, আর আমাদের বাড়ির ভিতরে কোনো রিক্সা যাওয়ার রাস্তা নাই, তাই অনেক কষ্টে এখন রাস্তার উপর আইছি। মানে দেখেন, তারপর আপনার লাইফটা ফলো দেন না, শেয়ার দেন না। দেখেন এই তিনটা ব্যাগ নিয়ে রাস্তার উপর আইছি, এগুলো অনেক ওজন। আল্লাহ নিয়ে আজকে এগুলো বেচা শেষ করি যান, ফিরে আসতে পারি তাড়াতাড়ি। সবাই ভালো থাকেন, আল্লাহ।